একটা অ্যাংরি বার্ডের দাম $19 বিলিয়ন। এইরকম সফটওয়্যার যদি আমাদের ছেলেমেয়েরা লিখতে পারে তো দেশ অনেক ধনী হয়ে যাবে। আমাদের জ্ঞান, দক্ষতা, প্রাযুক্তিক দক্ষতা বলীয়ান হতে হবে, তাছাড়া কোনো সুযোগ নাই। এবং এটাই কিন্তু তাদেরকে উৎসাহিত করবে আরও বেশি দক্ষ হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম স্যার। আজকে তো আপনি দেখতেছেন আমাদের হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রামিং কন্টেস্ট হচ্ছে। তো এটা নিয়ে যদি স্যার আপনি একটু কিছু বলতেন যে ওভারঅল কন্টেস্টের এনভায়রনমেন্ট আপনার কাছে কেমন লাগলো আর কি?
আমি তো প্রতিযোগিতা পছন্দ করি, বিশেষ করে প্রোগ্রামিং প্রতিযোগিতা। সারা জীবনই এটা করলাম। আমি বিশ্বাস করি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের ছাত্রদের বিশ্লেষণী ক্ষমতা বৃদ্ধি পায়, তারপরে তাদের লজিক শক্তিশালী হয়, সমস্যা সমাধানের সামর্থ্য তাদের বাড়ে। আমরা আমাদের পড়ালেখার সকল পর্যায়েই যে পরীক্ষাগুলো নিয়ে থাকি, সাধারণত আমাদের ছাত্ররা মুখস্থ করে ভালো ফলাফল করতে পারে। স্বভাবতই তারা কোনো আনন্দ পায় না। মুখস্থ করে যদি আমি ভালো নম্বর পাই, এখানে তো আনন্দের কিছু নাই। যে আমার মাথায় যে বুদ্ধি আছে, বুদ্ধিমত্তা আছে, তার তো কোনো প্রমাণ নাই। প্রোগ্রামিং প্রতিযোগিতা হলো এমন একটি প্রতিযোগিতা যেখানে সকল প্রবলেমই নতুন। সুতরাং একজন ছাত্র যদি একটি সমস্যা সমাধান করতে পারে, সে নিজেকে একটু নিয়ে একটু গর্ববোধ করতে পারে যে হ্যাঁ, আমি একটা সমস্যা সমাধান করলাম যেটা কখনো আগে করি নাই। এতগুলো ছেলে মেয়ে চেষ্টা করছে সমস্যা সমাধান করতে, যখন তারা ক্লান্ত হচ্ছে তখন কঠিন সমস্যাগুলো রয়ে গেছে আর কি। তুলনামূলকভাবে কঠিন সমস্যা দিয়ে ছাত্রদের চ্যালেঞ্জ করছো এবং এটাই কিন্তু তাদেরকে উৎসাহিত করবে আরও বেশি দক্ষ হওয়ার জন্য, তাদের সমস্যা সমাধানের সামর্থ্য বাড়ানোর জন্য। এছাড়াও তোমরা আবার স্পন্সরশিপও করছো, এটা অসাধারণ। তোমরা জানো যে শিক্ষাভিত্তিক যত রকম প্রোগ্রাম আমাদের আছে সেখানে অর্থায়নের নিদারুণ অভাব। অন্য যে কোনো জায়গায় কিন্তু প্রচুর অর্থায়ন আছে, কিন্তু এটাই নাই। আমাদের বুঝতে হবে আমাদের দেশটা অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এই ঘনবসতিপূর্ণ দেশটাকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ সফলভাবে মোকাবিলা করতে হলে আমাদের জ্ঞান, দক্ষতা, প্রাযুক্তিক দক্ষতা বলীয়ান হতে হবে, তাছাড়া কোনো সুযোগ নাই। তো এত মানুষ, তারপরে অনেক বিদেশি বিশেষজ্ঞ পরামর্শক আমাদের দেশে আসে, আমাদের কাজ করে, তার মানে ওই কাজগুলো আমরা পারি না, এবং ওরা হাজার কোটি টাকা নিয়ে যায়। বাংলাদেশ তো সেই দেশটা যে দেশের থেকে হাজার কোটি টাকা বাইরে নেওয়া যাবে, বরং অন্যান্য দেশের থেকে আমাদের দেশে অনেক টাকা করে আসবে, কারণ আমাদের গড় জনঘনত্ব পৃথিবীর গড় জনঘনত্বের 24 গুণ বেশি। আমি আশা করি তোমরা আগামী দিনগুলোতেও আমাদের যে তরুণ প্রজন্ম আছে, যারা কম্পিউটার বিজ্ঞান পড়ে, কম্পিউটার প্রোগ্রামিং উৎসাহী, তাদের উৎসাহ ধরে রাখার জন্য নানাভাবে তোমরা তোমাদের শক্তিশালী হাত বাড়িয়ে দিবে। এটা হলো দেশের উন্নতি হবে।